বান্ডারি হইয়া যে বহে খমফাম ফামে যে এটা প্রত্যেক গড় অর্থ আছে। এটার মাঝে অর্থ এটা হার না পিলে তি মহাপ্রভুর জগতে হেনা তা হেনা কিয়া বলে পেয়ে গেলে লেইচন্দনদের উপরে দমক না দিও, লেইচন্দনদের উপরে দমক না দিও, অপরাধের সীমা ছাড়া। কত জন্মের পুণ্যের ফলে লেইচন্দনের অধিকার পাশে গো। গিরিগিথানি প্রফেসর আগ, ডাক্তার আগ, ইঞ্জিনিয়ার আগ নাত্ত লেইচন্দনের আর সুযোগ পানাহান শতগুণে ভাবিয়া। ও লৌকিক জগতে তিওয়ান অধিকার হান পেতে পারে, কিন্তু লেইচন্দন দেরু কুঙ্গ রায় রামানন্দ, রায় রামানন্দ হইতে গেলে গা অর্জুন দ্বাপর যুগের অর্জুন গ কলিযুগে রায় রামানন্দ উভয় লেইচন্দনদের কথা সেবা হান পেং বলি এতদিন গীতা শুনে হে ভাগবত শুনে হে তাগিরি। গতিকে আমার আস্থা মালঠেপেগর মাঝে যত সেবাই জড়িত আছি বৈষ্ণব গিরিগিথানি মহাপ্রভুর যুগে লমনি করেছি কাকা না।
হ্যাঁ, গড়িয়ে তো তোর আধা ঘন্টা না ঘন্টা
আজি এনার ভিতরে আজি স্বরূপ দামোদর রায় রামানন্দ, আমার সংকীর্তনে এনার স্বরূপ দামোদর রায় রামানন্দ গিরিগিথানি মাংকলানার মাঝে দুবর্তী লাগিয়া হাজি তারা আবার একটা পাহরে পড়লু মাংকলানা তার হাজি তারা হাজে যে তাও বান্ডারিয়া গত হইতারা আবার মাংকলানা তা গত হইতারা তা উগত যত লেইচন্দন কিতা আহের কাকা থেকে মাথা আমি একটা পাহরে পড়লু।
না আমার পিন্দি
হ্যাঁ
না।
আরাং পার ফামান আরাং পার ফামান যে হেন আছে ওয়ানাত তো হাব্বি নির্দেশ আহে। এক নম্বর উপিত্ত আইতে রামানন্দ উপিত গীত ইয়া কারাংজার গাথা বলে স্বরূপ দামোদর গিরিগিথানি ও স্বরূপ দামোদর স্বরূপ দামোদরে রায় রামানন্দ সারা মালটার কথা মানি না করে। ওয়াল অনেক সময় আমি ডাঙর ভুলা হান করিয়ার কুংহান পেন্টল প্রেমে হমি তারা হান গিরিগিথানি হাবে মিলে আটকানা তাই থা। এটা পারা মানুয়া গই লাখ টাকা মাং করিয়া সংকীর্তন ইশাল পালা দি তারা উপে তি প্রেম করানি মনার মাইতে কীর্তন মাপু করে দেবা সম্বাসা উগই না দেখ গানে মালঠে বাগর মাঝে রামানন্দ গাছি তাপারা সখিয়ান হাবিয়ান আজি ইশালপা ডাকুলা তা যে তা আসিয়ে তাতে গাঙ্গরের মানু না গই নাই। এ মালঠে বেগত সমানির অধিকার কীর্তনের অধিকার যে জায়গাত মহাদেব বাবা বিয়া সমান মারেছে ইন্দ্রই গজে থায়া ভক্তি করে তা তেত্রিশ কোটি দেবতা সমানা তরফে জিন্স প্যান্ট আনলো সমানি ওয়ান খাটিল তা দুর্গা পূজা আমার আস্থানার মাঝে সমানি ওয়ান খাটিল। কালি মিকা খারাপ দুঃখ প্রকাশ করলো মে নিজের সব আমি পঠাবি আর না গয় হ্যাঁ আমার ভাবে খানি আমার তা দুঃখ আর পেয়ে আর কুঙা বলে মোর সমাজ আর মি ইজ্জত না লাগতো এটা মোর মানুষ মি পরিবেশ আর হং করি বলে হং হইতো ইয়ার হায়ান ঠিক আছে মি ফ্যাশন পিদে নারৌড়ি নামসা পিদে নারৌড়ি তুই থাইয়াতে মি প্রেম করা পারই না অমুক করে খালি দিয়া দেখা। তাইলে তে সমাজ ওয়ানোর নাম আনোর যেহান পরিবেশ উহান আমি রক্ষা করে পারি। আর কারণ এটা হার না পাছিলাম উপৈতে আমিও মালঠেপেদে ফেসম না পিড়ে গেলাম গা, নামসা না পিড়ে গিয়া পড়লাম, এবার তো অসম্ভব। কিয়া কা বুললে নিত্যানন্দর দেহ সারা কোনো দিন মালঠেপ জানা না করে। আজ গিয়া পড়লে গা গিয়া পড়লে গা, কিন্তু প্রেমে থেকে নিতে গিয়া। তাহলে ডাকুলা গজে ডাকবার আর অর্থ হান কি হ্যাঁ, ইশালপা গজে লাদের উপর অর্থ হান কি হান, দ্বার গজে লাদের উপর অর্থ হান কি হান। বৈষ্ণব গিরি থানি মহাপ্রভু চৈতন্য দেবে বারো বৎসর যাবৎ এ সংকীর্তনে হান লীলা করেছে। বারো বছর তা কোনো না ছয়ত্রিশ বছর বয়স হয় উবাকাতা হমাহিকাতা গুহাগর ভিতরে বর্ণাঙ্গল তাই গম্ভীরা, গুহাগর নাঙ্গাল তাই গম্ভীরা। গিরিথানি যে কই চৈতন্য চরিতামৃত পাকর তারা এইবার ইউটিউবে সার্চ করবান মহাপ্রভুর গম্ভীরা লীলা। আমি তো জগতে আর খানি পাক করে লাগান্তে হার পাবে লাগাতে মহাপ্রভুর অদ্ভুত গম্ভীরা লীলা। সেই গম্ভীরা লীলা বানাতে আমার ইশালপা ডাকুলার এলা তার হাব্বির সুপে বাহিরে না গো দুগ্গ মানুপে সমানের অধিকার পাহিতা। সমস্ত মহাপ্রভুর সম্প্রদায়ের ভিতরে মহাপ্রভুর দুগ্গরে বরানি দেশেল আগর নাঙল তাই রায় রামানন্দ, আর এক আগর নাঙল তাই স্বরূপ দামোদর। গম্ভীরা লীলায় দুগ মানু স্বরূপ দামোদর তাই ইশালপাগ, রামানন্দ তাই ডাক লেরিকুলাগ। গিরিথানি ওয়ালা লেরিকুলা ইশালপা দতা বেবুনি লেরিখানে যে হান প্রকাশ করতে ইহান ইশালপা গো ইহান আর একখানি যে সাথে গদ্যহান দেরু বলতাই লেরিকুলাগ, এলাহান পদ্যহান দেরু বলতাই ইশালপা। ইশালপা ডাকুলা ছাড়া আমার তত্ত্ব হান প্রকাশ না। ওয়ালা মহাপ্রভু দুহানরে মাতে হেতা তুমি লেরিকুলার লেরিক শুনো, ইশালপার এলা শুনো। লেরিক দিতে নাং রাই রামানন্দ, এলা দিতে নাং স্বরূপ দামোদর। ওয়ালা স্বরূপ দামোদরে দিয়া পেঠারতা জাগা ও ওরা সম্প্রদায় ওয়ানাত বার্তনান দেগা ওরে গোপী ওয়াহিদ ওরে ওয়াহিদ তা প্রত্যেক গোপী চিনে চিনে তার দেহা তা জাগা আস্থান পরিচালনা করতাই তা দগিয়া স্বরূপ দামোদরে। তাহলে স্বরূপ দামোদর তে কুঙ্গ ব্রজ গোপীতে ললিতা সখী তাই স্বরূপ দামোদর এবং বিশাখা সখী তাই রায় রামানন্দ। গিরিথানি বিশাখা সখী এবং ললিতা সখী বৃন্দা সখী তিনগির মাধ্যমে আস্থা সংকীর্তনে হেন তৈগ কুংহার। বৈষ্ণব গিরিগিথানি বৃন্দাবনে জানাত মালঠেপে বহানিয়ে জিগে না যাইও গয়া গঙ্গা, না যাইও বানারসি, ঘরে বসি জপনাম গলায় তুলসী।
তাই বলিয়া বৃন্দাবনে জানা না না বলিয়া, কিন্তু গৃহ বৃন্দাবন যদি ঠিক না হয় তাইলে বস্তু বৃন্দাবনে কিছু দিতে পারিবে না। অষ্টসখী তোর দেহের ভিতরে আছে কুংহা? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, মন, বুদ্ধি, অহংকার, তোর দেহগত অষ্টসখী আহিতা। দেহতত্ত্বর বিচারে গেলেগা অষ্টসখী কোথায়? ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, রঙ্গদেবী, সুদেবী কাউতাতে বৃন্দাবনে আহিতে নাই। হাই, তোর দেহগত আছে কোনটা? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, মন, বুদ্ধি, অহংকার, তাকে বলে অষ্টসখী। তার মধ্য দিয়া যে আহির পানি বেলিয়া প্রভুর নামান হুনে পারো, কীর্তন করে পারো, সে হলো রাধারানী। এবং সেই রাধার দ্বারা কৃষ্ণর লগে যুগল সেবা হইতইতা। তি গিয়া কৃষ্ণর লগে যুগল সেবা অপালে রাসান গিয়া তো তা কামে লাগে তা নাই। অতএব সমস্ত রাসে আনাত গোপী এটা হাব্বিলে সীতা যেটা গোপী আছে তো ভিতরে শ্রেষ্ঠ গোপী তিন গো, আগল তাই বৃন্দা সখী, আর এক আগল তাই ললিতা সখী, আর এক আগল তাই বিশাখা সখী। মহাপ্রভুর যুগে আইয়া এ তিন গিয়া আইয়া বিপ্লবীরা রাই রামানন্দ, স্বরূপ দামোদর। স্বরূপ দামোদরে লাদেছে গো, রাই রামানন্দ ব্যাখ্যা করেছে গো। মহাপ্রভু চৈতন্যদেব যে বাকা রাধা প্রেমানা হারূপে গজত্ব ফর দিয়া পড়ে গো। আমি তো হুদ্দা কাঁদে পারি তারাই তাতে না কাঁদেছে না। গজত্ব যে বাকা রাধা প্রেমানা হারূপে রাধা রানী যমুনা আনাথ ফালদেশোয়া নিংসিংহইয়া মহাপ্রভু যে বাকা ফরদে রূপে সিংহ পুরুষ গো আজানুলম্বিত ভুজগ এগরে খকর তারা তা গিয়ে প্রভু কাক পাক কাকা আনাথ না পরক বলিয়া কতিহান সেবা করে পারেছি। গিরিগিথানি আমিতে ইমা বাবারও বালা গরনওয়ালা গরৌ বালা বছরা হান দুহান তিন হান সেবা করলে ঠুকরিয়ার দীর্ঘ বারো বৎসর মহাপ্রভুরে খকরিয়া থইলা দুগ বৈষ্ণব, আগর নাং রায় রামানন্দ আর এক আগর নাং স্বরূপ দামোদর। কারো বলানি নাতলা হানতে প্রভু কুমাকা পাগল হইতে হান ধরে নারিয়া বারো বৎসরে হান খকরিয়া থইলার মহাপ্রভু অন্তরা নয় দিন হান গোবর্ধন পাহাড় গত মোরানির কাবুলিয়া গেলাগাতা আত্মহত্যা করি দিয়া বলে মিলন করো বৃন্দাবনে বইলাম। মহাপ্রভু যে বাকা জগতে আনার আটচল্লিশ বছর বয়সে মহাপ্রভু চারিহান জায়গাত আকসাটে গেল গাগিরি থানি। এবাকা নাস্তিক গোষ্ঠী যেটা আসি তাই মহাপ্রভুরে বাড়ি আমার তারা। নিজে বাকা গবেষণা করলু পে ক্যালকাটা বিশ্ববিদ্যালয় প্রফেসর আগে পিএইচডি পেয়ে হদ আছে কি হার বাড়ি আমার।
মহাপ্রভুরে পুরা বাড়িয়া মারেছি বলে ডক্টরেট ডিগ্রি পেয়া বেতনও পায়। মি কিন্তু নোয়া জগৎ থানা তাই বাড়িয়া মারেছি আর মোটা মুরগত না করল। মহাপ্রভুরে যদি বাড়িয়া মারেছি বলি আগে ডক্টরেট ডিগ্রি পেইল হাবিতাও পায়। ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের আগে পেয়া হদ আছে। মি ইস্কন গৌড়ীয় মঠে আটলুগা মোর তাতে হেনর জবাব ভাল লাগে কিয়া বলে মহাপ্রভুরে বাড়িয়া মারেছি বলে হেনর কথা আমি ডক্টরেট ডিগ্রি করে মোটা কি আল্লাহ। সমস্ত বৈষ্ণবে লেরিক নিকালিয়া দিলা। মহাপ্রভুর অন্তর্ধ্যান রহস্য গিরি থানি মরাং লেরিক খান আছে। যদি কোনো গরাং নেইলে গৌড়ীয় মঠে সিকি মহারাজার লেরিক আছে লাইব্রেরি গত পাকরবা। মহাপ্রভুর অন্তর্ধ্যান রহস্য, বাহ কি অপূর্ব ব্যাখ্যা আমার বৈষ্ণবে করে দিয়া, সমাধানের পথ গৌড়ীয় বৈষ্ণবে করে দিয়া থদেছি। কুঙা গীতার মাঝে শ্লোক আহানা হেতা মম জন্ম কর্ম চ দিব্যম। অর্জুনরে কৃষ্ণই মাতে হেতা আমি কিসাদে জরমইবি কিসাদে বেলিয়া যাউরিগা ওয়ান সাধারণ ভাবে যে কই হুনে নাস্তিক করিয়ারি না শুনিস। যদি কৃষ্ণ ভক্ত কইয়া থাইলেতে মি সাধারণ ভাবে আউরি গৌ না গয়, সাধারণ ভাবে যাউরিগা গৌ না গয়। তাইলে কিসাদে মহাপ্রভুর কৃষ্ণ যদি ধারাকার মথুরার মাঝে দৈ কংস কারাগারে জন্মছে উপত্যবারও কিসাদে গেল গা এটা ভাগবত থানে যে হাল লেখেছে ওয়ান সাধারণ মানুষ ওই লেখানির ক্ষমতা হেতা বোতলগর ভিতরে আত্মিক বলানি পাঠাই গো খুনা গয় ওয়াল শ্লোকখানা যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত সম্ভবামি যুগে যুগে শ্লোকখানা স্থান না দৌ সম্ভবামি জনমৌরি না বলেছে অসম্ভব সম্ভব হইল তা কিয়া পরিত্রাণায় সাধুনাং বিনাশায় প্রভেত মাতায় তাক জনমসু কুল্লারি খেলা লেখা তা প্রভু জনমসু সম্ভবামি যুগে যুগে মি অসম্ভব অসম্ভব হইল তা দৈবকীর কাজ করবে মি পুতক গই আইলু তা অসম্ভব বলে তা জন্ম শোনা বলেছে। তাইলে মহাপ্রভুরে বাড়িয়া মারে শিবান নাস্তিকর ব্যাখ্যা, কিন্তু মহাপ্রভু চারি প্রকারে বেলিয়া গেছে গিরি থানি মনে থইবা। অনেকই মাত্রা তাই দৌগর পিঠিবার মাং বুলিয়া সিংহ দৌগর পিঠে দে সৌ সিনা সময় না দিয়া পেঠি হেন কোনাকে মাতলা তাই এহা নাস্তিকে করেছি ব্যাখ্যা। কুংহান মহাপ্রভুরে পুরী মন্দিরের পিঠিত মারিয়া গাতাসি বুলিয়া এহা নাস্তিক। ভারতবর্ষে যেটা যেটা নাস্তিক হিন্দু ধর্ম না করতারা ঔতাই উপাধি পেয়া বেতন পানা কাওয়ান করে গেছি গাহা। কিন্তু আমি বৈষ্ণবে না করিয়া আমি মাতে তা মহাপ্রভু চার প্রকারে গেছে গা। গিরিগিথানি মীরাবাই ডেড বডি গো পাহিতা কোন গয় এবার কাপিয়া মীরাবাইর বডিগ কোনো গই না পাসি, কারণ মীরাকে প্রভু গিরিধারী, তারে কত অত্যাচার করলা, বিষ দিলা, তেরে অত্যাচার করলা। জীব গোস্বামী যে বেকা মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণব গো মীরাবাই বৃন্দাবনে জিতাইগা যেটা যেটা জিতারা দেখতারাই জীব গোস্বামীর কাদাহানাত মীরাবাই রে থসি মোতা নয়ন জলাহি অমাটি ভারতবর্ষের রাজস্থানী নিগল রাজার রাজকুমারী এগো আমার গৌড়ীয় বৈষ্ণব হতা। জীব গোস্বামীর দীক্ষা লসিলিগা মীরাবাই জানার সময় অনাদিরাদি গোবিন্দরে ভক্তি করে সবে মীরাবাই বেলিয়ে গেছে গো, তে দেহ গইলা কাপিয়া কোনো গই না পাসি। গিরিগিথানে মহাপ্রভু যদি বাড়িয়া মানুষ লইলেতে মহাপ্রভুর দেহ কোনো গই পাসিলা তা কোন লেখালা কোন পিতা ফালার লেখা তা মহাপ্রভুরে বাড়িয়া। গিরিগিথানে ও দেশওয়ান রাজা গো প্রতাপরুদ্র মহারাজ উগই মহাপ্রভুরে জগন্নাথ প্রভুর লগে সমান বুঝা দীক্ষা লসে গো। যেমন গুরুদেব গো রাজা শিষ্য গো রাজা গো সেগর গুরুদেবর গাদ খুলিয়া হলিয়া নিকাল লইস। কিন্তু প্রতাপরুদ্র মহারাজাই কিতাবুলের তাহলে লিখা না, এটা সম্বন্ধে লেখান দিলে তো বাক্কা সময় লাগতোই। আচ্ছা প্রতাপরুদ্র মহারাজাই প্রভু জানার সময় বেরিয়ে গেলে তা বলল, এহান লেখে লেখা আছে। কারণ এরা প্রতাপরুদ্র মহারাজা দেহের গো প্রভু জগন্নাথপুরী হমার বলতে নেই না, সাক্ষাৎ লেখা আছে আমি মাতুরি আর ওই তা মাতে তা প্রভু যার গামাইতে খানিক বাগিয়া হমান যাই বুঝিল হমিলে বলতে নেই তাতে কুঙ্গই মাতের গো রাজা গই মাতের তা এগোতে গদাধর যে গো গদাধর যে গো উড়িষ্যার মাঝে গোপীনাথ সেবা করে আছে গো। কারণ গোপীনাথ গদাধর রাধারানীর অংশ আনার অপি প্রসাদী করবা গোপীনাথ আমার দেহের তাই জগন্নাথ সমাজার গা। হ্যাঁ প্রভু এ পাকাশিলে হতে কোরআন জানা দাও তো হবে। এখন আর একটা বারো সাগরের মাঝে কাদার ঠেঙসি প্রভু ফালজা পড়িল বলিয়া কবে গিয়ে যমুনায় প্রাণ ত্যাগ করিল ওয়াল দিল ফালে হান একসাথে চারি জায়গাত গেছে গাও একসাথে মিমাতুরিয়ার ইহার লেরিকে আছে ইয়ার। গতিকে যে গিরজ্ঞ চারিহান জায়গাত একসাথে গেল গাওয়ানোর উত্তরহান গীতাহানাত আছে যে যথামাং প্রপদ্যন্তে তাংস তথা ভজামি অহং মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ। এবার কাজে গই আগই মাত্তাই শিকারি ওদের নকশা হানে, আগই মাত্তাই নারে ঘর কর্কশে হানে, আগই মাত্তাই না ইয়ারি আনতে হবাস। যে কোনো জিনিস আনার দশানি ইয়ারি হইতো। অতএব তুই যদি প্রভু ভক্ত হইয়া থাইলে তি বাড়িয়া মারেছি আর মারতে যে স্তরানার দিকে অজ্ঞা উহানেই তি দেখতে। অতএব মহাপ্রভু অবতারের শিরোমণি, কলিযুগের চিন্তামণি, এ সিদ্ধান্ত হল সমগ্র মণিপুরী সমাজ আমি চলে।